মাননীয় আদর্শিক লাইনে যেতে গেলে আমার আদর্শ মানে কি? মুক্তিযুদ্ধের চেতনা আদর্শ।
বোঝায় তার ধার কাছ দিয়েও আপনারা যাচ্ছেন না। ওনারা যেটা বলেন যে আপনারা সেই মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে গণতন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, অসাম্য, তো সেগুলো তো আপনারা প্রতিষ্ঠা করবার দিকে মনোযোগী নন।
ওনারা বলেন রাইট, না, মুক্তিযুদ্ধের চেতনা বলতে শুধু আপনি যেটা বলছেন এখন এই আজকে তারা বলছেন বাংলাদেশে গণতন্ত্র নেই। আমি তো গণতন্ত্র সংজ্ঞা নিয়েই এখন ব্যস্ত আছি। গণতন্ত্রের সংজ্ঞা তাদের কাছে গণতন্ত্রের সংজ্ঞা যা, আমার কাছে সংজ্ঞা তা না। তাদের কাছে গণতন্ত্রের সংজ্ঞা হচ্ছে সাম্প্রদায়িকতা, তাদের কাছে গণতন্ত্রের সংজ্ঞা হচ্ছে উগ্রবাদ, তাদের কাছে সংজ্ঞা হচ্ছে জঙ্গিবাদ এবং জামাত। আমাদের কাছে গণতন্ত্র হচ্ছে জঙ্গিবাদ মুক্ত, সন্ত্রাস মুক্ত, জামাত মুক্ত যে রাজনীতি, সেই রাজনীতি হচ্ছে আমার কাছে গণতন্ত্র এবং সেটা হচ্ছে আমার কাছে মুক্তিযুদ্ধের চেতনা। আচ্ছা, চার।
যাই হোক, আজকে আমাদের কথা সেটা পরিষ্কার হলো, ওনাকে ধন্যবাদ। তবে একটা কথাই, ওনারা গণতন্ত্রে বিশ্বাস করেন বলেন, অর্থাৎ গণতন্ত্রটা হলো ওনাদের কাছে এই বিচার মানেই তালগাছ আবার। অর্থাৎ গণতন্ত্র এই যে বিএনপি সভা করতে পারবে না, বিএনপি মিছিল করতে পারবে না, বিএনপি মিটিং করতে পারবে না, বিএনপির অফিসে যে হামলা করা হবে, বিএনপির কর্মীদেরকে সব, তারপরে ওনারা গণতন্ত্রের ঝান্ডা উঠায় রাখবে যে ওনারাই সবচেয়ে বড় গণতান্ত্রিক, ওনারাই সবচেয়ে বড় গণতান্ত্রিক। আমি তো আজকেই বলবো যে ওনারাই সবচেয়ে বড় গণতান্ত্রিক। আমি তো আজকেই বলবো যে আজকে জনসভা ছিল, আমাদের করতে দিলেন না, এটা কোন গণতন্ত্র? এটা তো ফেসিবাদ। আর আরেকটা যেটা আপনারা বলছেন জামাত, জামাত এখন তো আপনারা ক্ষমতায় আছেন, আপনাদের ক্ষমতায় থাকা পার্মানেন্ট করার জন্য সংবিধানকে যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে সংশোধন করেছেন। অর্থাৎ আপনি প্রধানমন্ত্রী থাকবেন, আপনি মন্ত্রী থাকবেন, আপনি এমপি থাকবেন, আপনার পুলিশ, আপনার সবকিছু থাকবে, আর আপনি বললেন তুমি এসে ইলেকশন করো। তো এটা তো ডেমোক্রেসি হতে পারে না। তো সেই জন্যই বললাম যে সেটাকে বাদ দিয়ে আপনার ওইটা অতটুকু যখন করছেন তাহলে জামাতকে ব্যান করেন না কেন? ব্যান করে দেন আইন করে। আপনার মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি হিসাবে এত কিছু করতে পারতেছেন, জামাতকে ব্যান করেন না কেন? কারণ এটাকে নিয়ে আপনারাই রাজনীতি করতেছেন। জামাতের ইস্যুটা যদি না থাকে আপনাদের রাজনৈতিক কোনো ইস্যু নাই, সেই কারণে আপনারা এটাকে ইস্যুকে আর এটার সাথে বিএনপিকে মেলানোর চেষ্টা করতেছেন। বিএনপির রাজনীতি বিএনপি করে, বিএনপিকে আপনি শত চেষ্টা করেও বিএনপিকে এলিমিনেট করার কোনো স্কোপ আপনার নাই। আর আপনারা বলতেছেন যে আপনি ক্ষমতা আছেন, সব ব্যান করতে পারেন, জামাতকে ব্যান করেন না, এটা তো একটা আপনার রাজনৈতিক উদ্দেশ্যের কারণেই করেন না। আর আমার কাছে আমার সাথে জামাত থাকার কারণে যদি পাবলিক আমাকে পছন্দ না করে তাহলে আমাকে পছন্দ করবে না, ভোট আমাকে দিবে না। কাজে আপনাদের মাথা ব্যথাটা কেন এত বেশি? আপনি ক্ষমতা আছেন, সব ব্যান করতে পারেন, জামাতকে ব্যান করেন না, এটা তো একটা আপনার রাজনৈতিক উদ্দেশ্যের কারণেই করেন না। আর আমার কাছে আমার সাথে জামাত থাকার কারণে যদি পাবলিক আমাকে পছন্দ না করে তাহলে আমাকে পছন্দ করবে না, ভোট আমাকে দিবে না। কাজে আপনাদের মাথা ব্যথাটা কেন এত বেশি? আমরা তো সেই জিনিসটা বলতেছি। আর জামাত তো আমাদের কোনো আদর্শ শক্তি না, এটা আমাদের নির্বাচন যখন হয় তখন সেটাকে আমরা চিন্তা করি। আমার সামনের দিকে যদি জামাত আমরা যা আপনারা ব্যান করে দেন তাহলে তো জামাত থাকার প্রশ্নই আসে না। তাই কাজে এই বিষয়টা যেটা বলতেছি, আপনারা বলেন যে আমাদের থেকে বের করে দিতে, আপনারা করেন না কেন? এত সব rajakar দের বিচার করতেছেন, সব কিছু করতে পারতেছেন, তাই এটারও ব্যান করেন, এটাও করে নেন।
আপনাকে সবাইকে নিয়েই চলতে। এখানে যদি জিল্লুর সাহেবের হাতে এখন ক্ষমতা আছে, উনি যদি মনে করে ধরুন আহমদ সাহেব সালাম সাহেব কি, তাহলে তো ওনার এই টকশোই ফেল, সেম হয়েছে। এই জন্য আমাদেরকে সেভাবে চিন্তা করতে হবে যে আপনাকে সবাইকে মানতে হবে, সবাই আপনার পক্ষে থাকবে বা আমার পক্ষে থাকবে এমন তো কোনো কথা নাই, পক্ষ বিপক্ষ এখানে থাকবে। অ্যাচিভমেন্ট আপনার 99 থাকতে পারে, আমার 1 আছে।
বাট ভাইয়ের।
সরকারের দাবিতে আন্দোলন শুরু করলো। আর এই ইস্যুটা তো আমাদের, আমরা কেয়ারটেকার সিস্টেম সাজেস্ট করেছি, তো আমরা তো এই ইস্যু নিয়ে চুপ করে থাকতে পারি না। আমরা আওয়ামী লীগের সঙ্গে মিলে এই আন্দোলনে শরিক হলাম। ইস্যুটা আমাদের, সেজন্য আমাদের চুপ করে থাকাটা স্বাভাবিক ছিল না। তখনও আমাদেরকে যুদ্ধাপরাধী বলা হয়নি। এই প্রশ্নের জবাব আমি তালাশ করে এক জায়গায় পেয়েছি। আপনারা একথা তাদের জিজ্ঞেস করেছেন কিনা জানি না, আপনাদের জিজ্ঞেস করা উচিত তাদেরকে যে তারা কেন 2001 সালের নির্বাচনের আগে কখনো যুদ্ধাপরাধী বলা হয়নি তাদেরকে এরা যুদ্ধাপরাধী বলা শুরু করলেন কেন? সেক্টর কমান্ডাররাও এর আগে কোনোদিন এই অভিযোগ করে নাই। তা আমি তালাশ করে পেলাম এই প্রশ্নের জবাব যে 2001 সালে যে নির্বাচন হলো, তৃতীয় জাতীয় পরিষদ জাতীয় সংসদ নির্বাচন, ওই নির্বাচনে বিএনপি আর জামাত একজোট হয়ে নির্বাচন করেছে। বিএনপি, জামাত, জাতীয় পার্টি আর ইসলামী ঐক্যজোট। সেই ইলেকশনে Jamaat E Islami ঐক্যজোট মিলে 50টা আসনও প্রতিযোগিতা করেনি, 50-এর কমই। 300 আসনের মধ্যে 250 আসনে এই দুই ইসলামী পার্টির পক্ষ থেকে কোনো ইলেকশন করা হয়নি। সেখানে আওয়ামী লীগের বিএনপি। তো ওইসব আসনে যে ইসলামী ভোটগুলো ছিল, আমাদের সমর্থক ছিল যারা, তারা তাদের ভোটগুলি সব বিএনপি পেয়েছে। টোটালি দেখা গেল যে ভোট আওয়ামী লীগ বিএনপি সমান সমান 40% 40%। বিএনপির সামান্য কিছু বেশি ভোট পেয়েছে 40%, কিন্তু 1% বেশিও পায়নি। অথচ আসন সংখ্যার দিক দিয়ে বিএনপি পেল, আওয়ামী লীগ পেল 57, 58, আর বিএনপি পেল 197। এত বড় পার্থক্যটা কেন হলো সমান সমান ভোট পাওয়া সত্ত্বেও? এই পার্থক্যটা হয়েছে ইসলামী ভোটগুলি একতরফা বিএনপি পেয়েছে।
এরপরে আরো ঘটনা হয়েছে যে বিএনপি আর জামাত একত্র হলেই আওয়ামী লীগ ফেল করে, যে বিএনপি আর জামাত একত্র হলেই আওয়ামী লীগ ফেল করে। আপনারা সাংবাদিক, আপনারা জানেন সাংবাদিক ময়দানেও বিএনপি জামাত এক হলে তারা মেজরিটি হয়ে যায়। সাংবাদিক সমিতিও তো এই যে বিভক্ত হয়ে গেছে এই কারণে। Supreme court bar association election, গত দুইটা ইলেকশনই জামাত বিএনপি এক হয়ে গেল আর আওয়ামী লীগ ফেল করলো। এরকম ভাবে বার অ্যাসোসিয়েশন গুলোতে, তারপরে ইউনিভার্সিটি শিক্ষক সমিতির নির্বাচনে তা আওয়ামী লীগ হিসাব করে দেখলো যে বিএনপি আর জামাত এক হইলেই তারা পাশ করতে পারে না, সেজন্য জামাতকে রাজনীতি থেকে উৎখাত করতে হবে, যাতে জামাত বিএনপির সঙ্গে যোগ দিয়ে তাদের বিরুদ্ধে দাঁড়াতে না পারে।